সংখ্যা পদ্ধতির দশ নম্বর ক্লাস আজকে শেয়ার করব তোমাদের সাথে। যারা আগের ক্লাসগুলো দেখো নাই তারা প্লে স্টোর থেকে দেখে আসো, পাশাপাশি ক্লাসটা করে ফেলো। দেখো দেখি আজকে তোমাদের জন্য কি আছে। ক্লাস টেন, ক্লাস টেনে দেখো স্টেপ থ্রির ম্যাথ করব। তো স্টেপ থ্রিতে অক্টাল থেকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এর জন্য দুইটা কথা মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, অক্টালকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, এরপর সেই বাইনারি থেকে চার বিট করে নিয়ে নিয়ে হেক্সাতে রূপান্তর করতে হবে। চলো ম্যাথ করতে করতে শিখে ফেলি। চলো আমরা ম্যাথটা করতে করতে অঙ্কটা শিখে ফেলি। উত্তর দেখো সেভেন ফাইভ জিরো টু, এটা কিসে দেওয়া আছে বলো তো? অক্টালে। ফার্স্টে তোমার কাজ হচ্ছে এই সংখ্যাগুলো একটু দূরে দূরে লেখা, সেভেন ফাইভ জিরো টু। এখন আসো এগুলাতে এগুলাকে আমরা বাইনারিতে কনভার্ট করব। তোমরা জানো অক্টালের এক ডিজিট সমান বাইনারির কয় ডিজিট কয় বিট বলো? তিন বিট। দেখো অক্টালের জিরো মানে বাইনারির তিনটা জিরো দিতে হবে, ওয়ান মানে জিরো জিরো ওয়ান, মানে এই তালিকাটা একটু মাথায় রাখবা। আর এই তালিকাটা করা হয়েছে মূলত ওয়ান টু ফোর টেকনিকের মাধ্যমে, ওয়ান টু ফোর টেকনিকের মাধ্যমে এটা করা হয়েছে। তাই এখন আসো ওয়ান টু ফোর টেকনিকটা কি। মনে করো তোমার এক টাকা, দুই টাকা, চার টাকার নোট তোমাকে দেওয়া হলো, দিয়ে বলা হলো এখান থেকে পাঁচ টাকা বানাও। কয় টাকা বানাও? পাঁচ টাকা। তাহলে লক্ষ্য করো তোমার চার টাকার নোট লাগবে আর এক টাকার নোট লাগবে। যে নোটগুলো তুমি ব্যবহার করছো তার উপর ওয়ান দিয়ে দাও। চার টাকার এক টাকার নোট ব্যবহার করি তো পাঁচ টাকা বানাইছো, এর জন্য এটার উপর ওয়ান দাও। দুই টাকার নোট কি তুমি ব্যবহার করছো? না, এর জন্য এটার উপর জিরো দিয়ে দাও। তাহলে দেখো পাঁচ মানে হলো ওয়ান জিরো ওয়ান, তাই কিন্তু এখানে আছে। অনুরূপভাবে সবগুলা বানানো হয়েছে। আর এটা যারা বোঝো নাই আগের ক্লাসগুলাতে দেখো বিস্তারিত এগুলো করে দেখানো হয়েছে, ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। তাহলে বলো তো সাতের বাইনারি মান কত? Triple one. এখন আসো বলো তো পাঁচের বাইনারি মান কত? পাঁচের বাইনারি মান হলো ওয়ান জিরো ওয়ান। জিরোর জন্য কয়টা শূন্য বলো? তিনটা শূন্য। টু এর জন্য কত বলো? Zero one zero. এই হলো তোমার অক্টালকে আমরা ফার্স্টে বাইনারি করলাম। এখন এখান থেকে চার বিট করে নিয়ে নিয়ে হেক্সাতে রূপান্তর করব। তাহলে দেখো এখানে তিন বিট অলরেডি আছে, তুমি লিখে ফেলো তিন বিট, শূন্য ওয়ান শূন্য, আর এখান থেকে একটা বিট করজা নাও। এরপর দেখো এখানে দুই বিট আছে আর এখান থেকে দুই বিট নাও। তাহলে দেখো zero one zero one double zero.
এরপর কি করবা তুমি দেখো, এখান থেকে অলরেডি এক আর তিনটা ওয়ান আছে, তার মানে চারটা বিট অলরেডি আছে এখানে। এখন আসো বলো তো চারটা ওয়ান মানে হেক্সাডেসিমালের চারটা ওয়ান মানে কত বলো? এফ। আর হেক্সার সাথে বাইনারি সম্পর্ক হলো হেক্সার এক ডিজিট, বাইনারির চার বিট। এটা আমরা ওয়ান টু ফোর এইট টেকনিকের মাধ্যমে তৈরি করছি। মাধ্যমে মনে করো তোমার কাছে এক টাকা, দুই টাকা, চার টাকা, আট টাকার নোট আছে, তোমাকে আমি তেরো টাকা বানাইতে বললাম। কয় টাকা? তেরো টাকা। তেরো টাকা বানাইতে বললে তোমার আট টাকার নোট লাগবে, চার টাকার নোট লাগবে, আট আর চারে বারো, আর এক টাকার নোট লাগবে। যে যে নোটগুলো ব্যবহার করে তুমি তেরো টাকা বানাইলে তাদের নিচে ওয়ান দাও। দুই টাকার নোট কি তুমি ব্যবহার করছো? করো না, এর জন্য শূন্য দাও। তাহলে বলো তো তেরো মানে হলো হেক্সাডেসিমালের ডি, তাহলে বলো তো ডির মান কত হবে? One one zero one. তাই কিন্তু লেখা আছে দেখো ওয়ান ওয়ান জিরো ওয়ান। এই ওয়ান টু ফোর এইট টেকনিকের মাধ্যমে সবগুলো বানানো হয়েছে। এগুলো আগের ক্লাসগুলোতে অনেক বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো দেখতে পারো। তাহলে এখন বলো জিরো জিরো ওয়ান জিরো মানে কত বলো তো? দেখো এই যে zero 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 one zero মানে হলো দুই, ওয়ান দুইটা জিরো মানে হলো ফোর, এই দেখো এই যে ফোরে। এরপর চারটা ওয়ান থাকলে কত বলো? চারটা ওয়ান থাকলে হলো এফ, এফ দিয়ে ফেলো। তাহলে মোট অ্যান্সার কি বলো? এফ ফোর টু, ব্র্যাকেটে শূন্য লিখে ফেলো। This is answer, this is কি বলো? অ্যান্সার। এখন আসো পরের অঙ্কটা আমরা করে ফেলি। এখন আসো এই দুই নাম্বার ম্যাথ করি। দুই নাম্বার ম্যাথে কি বলছে দেখো, sixty seven point five zero two, এটা অক্টাল আছে, এটাকে হেক্সাতে রূপান্তর করতে হবে। তাহলে জাস্ট তুমি লিখে ফেলো sixty seven point five zero two. দেখো এটাকে একটু আলাদা আলাদা করে লিখো, সিক্স পরে সেভেন দাও, পরে এই দশমিকটা মেরে দাও, এরপর লেখো ফাইভ জিরো টু। ফার্স্টের কাজ হলো এগুলোকে আমাদের বাইনারিতে কনভার্ট করব। তাহলে দুইয়ের বাইনারি মান কত বলো? জিরো ওয়ান জিরো, আর জিরোর জন্য কয়টা জিরো দিবা? তিনটা জিরো। ফাইভের জন্য কি বলো? একশো এক, এই দশমিক। সেভেনের জন্য কত লিখবা? ট্রিপল ওয়ান। সিক্সের জন্য কত লিখবা বলো তো? ওয়ান ওয়ান জিরো। এই যে দেখো এই যে এখানে সিক্সের জন্য ওয়ান ওয়ান জিরো, এইগুলাই জাস্ট আমি এখানে বসাই দিছি। তার মানে অক্টালের অলরেডি বাইনারিতে করা হয়ে গেছে। এখান থেকে আমরা চার বিট করে নিয়ে হেক্সাতে রূপান্তর করব। তাহলে দশমিকের আগে এই অংশটুকু করে নেই। দেখো এখান থেকে এদিকে যাব আর এখান থেকে পরে ওইদিকে যাব। তাহলে লক্ষ্য করো এখানে এক দুই তিনটা বিট আছে আর এখান থেকে একটা জিরো নেবো, তাহলে জিরো ট্রিপল ওয়ান। তার মানে অলরেডি এটুকু নিয়ে আমরা কাজ করে ফেলছি। তাহলে এখানে থাকে কি বলো? দুইটা ওয়ান, তাহলে অতিরিক্ত দুইটা শূন্য বাম দিকে দিয়ে দাও। এখন এই দশমিকটা এখানে বসাও আর এখান থেকে চার বিট নাও। চার বিট নেওয়ার জন্য এই পর্যন্ত নিতে হবে ওয়ান জিরো ওয়ান জিরো।
এখন আসো, এখানে লক্ষ্য করো জিরো আছে দুইটা, আর এখান থেকে জিরো ওয়ান নাও, জিরো দুইটা আর এখান থেকে জিরো ওয়ান। লক্ষ্য করো একটা জিরো আছে, তাহলে অতিরিক্ত কয়টা জিরো দিতে হবে তোমার বলো তো? অতিরিক্ত জিরো দিতে হবে হলো, যেহেতু তোমার একটা জিরো আছে, অতিরিক্ত আর তিনটা জিরো ডান পাশে দিতে হবে। তাহলে এখন আসো বলো তো zero triple one zero triple one zero triple one দেখো কত, সেভেন। এই লাইন থেকে ফলো করে আমরা এগুলো লিখবো। এখন double zero one one double zero one one মানে হলো থ্রি, এই দশমিকটা দিয়ে দাও। ওয়ান জিরো ওয়ান জিরো দেখো ওয়ান জিরো ওয়ান জিরো মানে হলো এ, আর ট্রিপল জিরো ওয়ান মানে ওয়ান, আর সবগুলা জিরো মানে হলো জিরো। তাহলে ফাইনাল অ্যান্সার কি আসে দেখো তো, থ্রি সেভেন দশমিক এ ওয়ান জিরো, ব্রেকেট মারো, এখানে ষোলো লিখে দাও, this is answer. This is কি বলো? এর মধ্য দিয়ে আমাদের ক্লাস টেন ফিনিশ। কেমন বুঝতেছো অঙ্কগুলো একটু কমেন্টে জানাও।